পর্যন্ত আমার এখান থেকে ভালোই শশা হারভেস্ট করেছি। এবছর এত দুর্যোগের মাঝে যে শশা এখানে হওয়াতে পারছি, এটাই আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার শশার প্রজেক্টের হারভেস্ট চলছে। তো আজকে দিয়ে কিন্তু এখান থেকে ৮ বার শশা তোলা হলো। তো এখান থেকে মোটামুটি ভালোই শশা বিক্রি করলাম। আপনারা দেখতে পাচ্ছেন গাছের কন্ডিশন একেবারে নাজেহাল হয়ে যাচ্ছে। তো গাছের কন্ডিশন এরকম হওয়ার কারণ একটাই, সেটা হলো প্রচুর বৃষ্টিপাত। আর বৃষ্টিপাতের মধ্যে কিন্তু স্প্রে একেবারেই দিতে পারি নাই, সেই কারণেই কিন্তু এরকম হয়েছে। আর আরেকটা কারণে সেটা হলো এই প্রজেক্টে কিন্তু একেবারে যখন হাল চাষ করেছিলাম তখনই কিন্তু সার দিয়েছিলাম, তারপরে আর কোনো সার ব্যবস্থাপনা করা হয়নি। তো আলহামদুলিল্লাহ তারপরও ফলন ভালোই আছে। এই যে দেখতে পাচ্ছেন শসা, এটি ভিএনআর সিডের Krish, কালারটা অসাধারণ হয়েছে। অনেকেই প্রশ্ন করেন যে ভাই শসার কালার সাদা হয় কিনা, তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে যেরকম দেখতে পাচ্ছেন এরকমই সবুজ গ্রিন কালারের শসা এটি। তো এরকম শসার কিন্তু অভাব নেই, এখন পর্যন্ত মাথা দিয়ে কিন্তু প্রচুর জালি আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে অষ্টমবার আজকে শসা হারভেস্ট করলাম। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আজকের শসার কীরকম পরিস্থিতি। দেখতে পাচ্ছেন পুরা প্রজেক্ট থেকে এই দেখতে পাচ্ছেন যে কীরকম শসা উত্তোলন করেছি। আলহামদুলিল্লাহ বাজার মূল্য কিন্তু আগুন। আমাদের টাঙ্গাইলে কিন্তু ৬০ টাকা কেজি বিক্রি হয়, তো ২৪০০ টাকা পাইকারি, ২৪০০ টাকা মন। দেখতে পাচ্ছেন Krish, এটি Krish, এখানে দুইটা জাত লাগানো হয়েছিল, Krish, জনতা। তো Krish এবং জনতা দুইটার রেজাল্টই ভালো। আপনারা গরমের সিজনে অবশ্যই এই জাতগুলা করার চেষ্টা করবেন, ভালো একটা রেজাল্ট পাবেন। এখন পর্যন্ত আমার এখান থেকে ভালোই শসা হারভেস্ট করেছি। এবছর এত দুর্যোগের মাঝে যে শসা এখানে হওয়াতে পারছি, এটাই আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া যে আল্লাহ আমাকে এখানে ভালো একটা ফলন দিয়েছে এবং উঠাতে পারছি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন শসার পরিস্থিতি আজকে এখানে এখন পর্যন্ত এই শসাগুলা ওজন দেয়া হয়নি। ওজন দিয়ে আপনাদেরকে আমি কমিউনিটি ট্যাবে দিয়ে দেবো যে এখানে কত কেজি শসা আজকে উত্তোলন করলাম। তো বাজার মূল্যও ইনশাল্লাহ পাবেন। তো এখন পর্যন্ত গাছের কন্ডিশন মোটামুটি আছে, তবে এই গাছগুলা বেশ কিছুদিন এখান থেকে ফলন দেবে আশা করা যায়, কারণ এখন পর্যন্ত প্রচুর ফুল ফল আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত এখান থেকে কত কেজি শসা হারভেস্ট করতে পারি। তো এবছর যেহেতু প্রচুর বৃষ্টিপাত, আশানুরূপ ফলন একটু কম হবে, এটাই স্বাভাবিক। শুধু আমার না, অনেকের ফলনই কম। আরেকটা কারণে এখানে একটু ফলন কম হওয়ার সম্ভাবনা আছে, সেটা হলো আমার এখানে সার দিতে পারি নাই, আপনাদেরকে আমি বলেছিলাম। তো আমার নতুন প্রজেক্টের আপডেট এরপর থেকে নিয়মিত পাবেন। আমি আমার আরেকটা প্রজেক্ট করছি, ওইটা 25 শতক, ওইখানে লাগানো হয়েছে Krish এবং কি গ্রিন বয়, ইস্পাহানি কোম্পানির গ্রিন বয়টা লাগিয়েছি আপনাদের দেখানোর জন্য ট্রায়াল হিসেবে। ওইটার রেজাল্ট যদি ভালো হয় ইনশাল্লাহ পরবর্তী বছর থেকে আপনারা বীজ অ্যাভেলেবল পাবেন। তো আমি আমার প্রজেক্টে যেটা রেজাল্ট ভালো পাই ওইটাই কিন্তু আমি আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। তো আমার কাছ থেকে বীজ নিয়ে যারা সফলভাবে চাষাবাদ করতে পারছেন ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন আপনাদের প্রজেক্টের বর্তমান কন্ডিশন কীরকম। আর অবশ্যই আমার পেজ এবং কি আমার চ্যানেলের সাথেই থাকবেন। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু আমার প্রজেক্টগুলোতে শশার চাষ বেশি করে থাকি। যারা শশা চাষ করেন তারা অবশ্যই উপকৃত হবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে, কারণ আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ফলন এবং কি চাষাবাদ পদ্ধতি। ইনশাল্লাহ সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।